চা বাবা মমতা ব্যানার্জি তার মানে হার মেনে গেছেন তো এখনই অ্যাডভান্স বিজেপির কাছে গুলসন কর্মী নিয়ে তো পশ্চিমবাংলা বিজেপি বারবার বলে গুলসন কর্মী মিনি পাকিস্তান হয়ে গেছে মিনি বাংলাদেশ হয়ে গেছে ওখানে রোহিঙ্গিয়া পাকিস্তানি বাংলাদেশি মুসলমানদেরকে নিয়ে এসে জমি বিক্রি করে ভরাট করে সব বিক্রি করা হয়েছে এই বিক্রি করার নায়কটাকে সুশান্ত ঘোষ না জাভেদ খানের ছেলে এই দুজনের তো লড়াই কে পুকুর কত ভরাট করবে সুশান্ত ঘোষের উপরে যে গুলি চালাবার জন্যে যারা দায়িত্ব নিয়েছিল তারা আজ আজকে বেলও পেয়ে গেছে জানেন আপনার খবর কিসের জন্যে কোনো সাক্ষী অভাবে তারা বেল পেয়ে গেল কোনো তথ্য পুলিশ দিতে পারেন দেখুন কলকাতাকে মমতা ব্যানার্জি মিনি পাকিস্তান বানিয়ে দিয়েছে আর তার মধ্যে সব তাকে হেল্প করছে মনোজ বর্মা পুলিশ কমিশনার পুলিশ কমিশনার আপনার মনে আছে এই যখন সিপিএম সঙ্গে তৃণমূলে সিপিএমের বিরুদ্ধে তৃণমূলে আন্দোলন চলছিল তখন এই জঙ্গলমহল ওই সাইডে মেদিনাপুর সব সাইডে যেখানে মাওবাদীদের একটা বাড়বাড়ান্ত মমতা ব্যানার্জির সঙ্গে হাত মিলিয়ে মাওবাদীরা করেছিল সেই সময়ে সমস্ত অস্ত্র যোগান সিপিএমের জন্যে এই পুলিশ মহল করছিল সিপিএমের জন্যে তখন বহু যারা লোক ছিল যারা সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করেছিল তাদেরকে রাতারাতি গায়েব করে দিয়েছিল পুলিশ তখনও এই এদের নিয়ে খুব চর্চা উঠেছিল তৃণমূল সরকার আসার পরে এই পুলিশ কমিশনার যে নিয়ে আজকে আছেন মনোজ বর্মা এরকম কতগুলো লোক কম্পালসারি ওয়েটিংয়ে চলে গেছিল কিন্তু তারপরে এরা তো বিয়েতে সরকারি এরা সবসময় সরকারের মজা নেয় কোটি কোটি টাকা রোজগার আছে এদের পার্টির নাম করে এইটা একটা ব্যাটেল ফিল্ড বানিয়ে দিয়েছে গুলশান কলনিটাকে গুলশান কলনি একটা হার্ট অফ কলকাতার মধ্যে আছে সেখানে ব্যাপকভাবে রোহিঙ্গিয়া বাংলাদেশিদের সেফ প্যাসেজ আজকে পাকিস্তানিদের সেফ প্যাসেজ অন্য অন্য স্টেট থেকে যারা পাকিস্তানিরা ঢুকে এখানে সেফ প্যাসেজ বানিয়ে নিয়েছে অন্য অন্য দেশ থেকে তারা এখানে গুলশান কোলিতে একদম জাগা বানিয়ে নিয়েছে এই জায়গাতে লুট করার জন্যে দখল করার জন্যে এই লড়াইটা চলছে এখানে ভাট কথা আমাদের কথা বলার মানে এটা কি বলা যাবে ওই সত্যি করে মানে ওই এলাকার কুকুররাও হাসবে এই কথা যদি শুনে কে মানে কুলশনকলী যে কুকুর স্ট্রিট ডগুলো থাকে তারাও হাসবে কি বিজেপি লোকেরা এখানে এসে এলাকা দখল করার জন্যে লড়াই করেছে মানে একটা অদ্ভুত একটা পার্টি হয়ে গেছে যে পার্টির কোনো এসিকে বিয়ের মেল নেই বিয়ে থেকে সি এর মেল দেখুন পুলিশ যখন নির মানে পক্ষপাতী হয়ে যায় দেখুন ক্রাইম কন্ট্রোল করা পুলিশের খুব ইজি কাজ আমি কোনো পুলিশকে ব্যক্তিগতভাবে দোষ দিই না কিন্তু যারা তখন দলদাস হয়ে তারা পুলিশ পার্টি হয়ে যায় দেখুন কলকাতা পুলিশের একটা অদ্ভুত কথা আমি শুনেছি মানে ওদের মধ্যে অনেকে লোক তো আমাদের সঙ্গে কথাবার্তাও বলে তারা বলে কলকাতা পুলিশের অবস্থায় হয়ে গেছে কি আমি কি পেলাম এক একটা ডিপার্টমেন্ট কলকাতা পুলিশে আছে ওরা গিয়ে অপরাধীদের সঙ্গে কথা বলে না ভাই তোর নামে এ হয়েছে এটা পাঠিয়ে দে ওখানকার কাউন্সিলররা পুলিশ অফিসারকে ফোন করে বলে আপনারটা পাঠিয়ে দিলাম আপনি মাথা ঘামাবেন না পুকুর ভরাট নিয়ে ইলিগাল কনস্ট্রাকশান নিয়ে এমএলএ কাউন্সিলর আর পুলিশে একদম কম্বাইন্ড অপারেশান চলে ওখানে টপ টু বটম করাপশন ভরে গেছে তার মধ্যে কলকাতা কর্পোরেশনের অধিকারীরা আছে পুলিশ আমাদের মেয়র তো আছেই মেয়র ওটাকে মেয়র অফিসিয়ালি ওটাকে মিনি পাকিস্তান বানাবার জন্য চক্রান্ত করছে মেয়রকে কেউ আটকাতে পারবে না মেয়র ইজ দ্য বিগেস্ট পাওয়ার আজকে মমতা ব্যানার্জির উপরে কলকাতাতে মেয়রের পাওয়ার আছে মেয়র ওখানে পাকিস্তানি নাগরিকদেরকে পাকিস্তানি অপরাধীদেরকে মুসলমান জেহাদিদেরকে অপার হ্যান্ড দিয়ে দিয়েছে ইলিগাল কনস্ট্রাকশান হচ্ছে ইলিগাল কনস্ট্রাকশানে যারা মুসলমানরাই এসে ঘর কিনছে বাড়ি বানাচ্ছে আর যেহেতু কনস্ট্রাকশানে কস্ট মানে প্লান স্যাংশন ফ্যাংশানের কোনো ব্যাপার নেই সেই জন্য টাকা রোজগার হচ্ছে বলছি উত্তরপ্রদেশ